বাবা মামার উপর ডিপেন্ডেন্ট আজকে দিনের পরে আমি জানি না যে আমার কি হবে আমি একমাত্র সন্তান আমার বাবা মায়ের তো আমি এরকম আমি স্কুলে এসে এরকম একটা খবর পেয়ে আমি ভীষণভাবে ভেঙে পড়েছি আপনি কতটা যোগ্য আমি অবভিয়াসলি কারণ আমি ইউনিভার্সিটি টপার আমি রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি আমি স্নাতক স্তরে আমি ইউনিভার্সিটি টপার আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট আমি গভর্নরের কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছি তারপরে যদি আমাকে প্রমাণ করতে আমি যোগ্য কি অযোগ্য আমার কিছু বলার নেই এত বড় মানসিক একটা কাজ এত বড় অপমান সামাজিক কিভাবে মেনে নিয়ে গিয়ে চলবো জানি না আমি মানসিক ভাবে ভীষণ ভাবে ভেঙে পড়েছি এরপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য যেখানে আমি একজন গভর্নরের কাছ থেকে আমি স্নাতক স্যারের কোশ্চাস জন্য গোল্ড মেডেল নিয়েছি তারপরে যদি আমার যোগ্য যোগ্য প্রমাণ করার জন্য রাস্তায় এসে দাঁড়াতে হয় তার থেকে লজ্জা যেন কিছু হয় না এর থেকে সুপ্রিম কোর্ট পারলে আমাদেরকে নিত্য দ্বন্দ্ব দি কতদিন এনা যায় না গাপিলো थीटा কোথায় বলে মনে আর কি বলবা সবটাই আপনারা জানেন কেনই প্রশ্ন করছেন আর কিছু বলবার আছে কারা বেছে দিতে পারে যে কে যোগ্য কে অযোগ্য সেটা তো একমাত্র পারে রাজ্য সরকার এবং এসএসসি আর কি থাকতে পারে আমি কিভাবে প্রমাণ দেবো সাত বছর আগে আমার কি কোনোভাবে ফিরে যাওয়া সম্ভব সাত বছর আগে যে ছেলেটা মাধ্যমিকে ফার্স্ট হয়েছিল সে কি আজকে সাত বছর পরে পরীক্ষা দিলে মাধ্যমিকে ফার্স্ট হতে পারবে সেটা কি সম্ভব